ওয়ালায়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল লোককে বিজয় দান করবেন, সাহায্য করবেন, যারা আল্লাহ তাআলাকে সাহায্য করবেন। ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ, নিশ্চয় আল্লাহ তাআলা কি মহান শক্তিধর, মহাপরাক্রমশালী, তার মতো কি ক্ষমতাবান আছে? তাহলে আল্লাহকে আমরা আগে তাকে আমরা সহযোগিতা করতে হবে। কি দিয়ে? টাকা দিয়ে না, পয়সা দিয়ে না, ঈমান এবং আমল দিয়ে, ধন ও মাল দিয়ে আপনি সংগ্রাম করবেন, দাওয়াতি কাজ করবেন। এটা হচ্ছে দ্বীনকে সাহায্য করা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকারি ওয়া ইলাল ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলছেন, তাদের মধ্যে যাদেরকে জমিনে আল্লাহ তাআলা স্থান করে দিয়েছেন, জমিনে কি আমরা আছি না, খাই না, চলি না, আমাদেরকে আল্লাহ জীবন তো রেখেছেন, জীবন দান করেছেন। এই জমিনে ওই সকল লোকদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন, আল্লাহর সাহায্য আসবে। যারা নাম্বার ওয়ান আকামুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করবে, শুধু নিজের মধ্যে নয়, নিজের মধ্যে পরিবার, সমাজ, রাষ্ট্রীয়ভাবে এই সালাতের গুরুত্ব তুলে ধরবে। ওই অধিবাসী, ওই এলাকা, ওই সিটি, ওই শহর, তারা সালাত আদায় প্রতিষ্ঠা করবেন। দুই, ওয়া আতাউজ যাকাত, যাকাত দান করবে। ওয়া আমারু বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দিবে। ওয়া নাহাউ আনিল মুনকার, মানুষকে মন্দ কাজ থেকে বাধা দেবে। এই কাজগুলো যদি করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে তো সাহায্য করবে। চিন্তা করতে পারেন কয়টা কাজ? এই চারটা কাজ।